দুই হাজার পঁচিশ। তাহলে আপনার মনে প্রশ্ন রাখতে পারে দুই হাজার পনেরো সাল jolshiri_আবাসন দেখতে কেমন ছিল এবং দুই হাজার পঁচিশ সালে আপনারা দেখতে পারেন জলসিঁড়িতে অনেক পরিমাণ বিল্ডিং, স্কুল, কলেজ নির্মাণ করা হয়েছে, যা বিগত দশ বছর আগে কি নির্মাণ করা হয়েছে নাকি আলাদিনের চেরাগ পেয়েছে। তাহলে এক নজর দেখে নিন আজ থেকে দশ বছর আগে দুই হাজার পনেরো সাল jolshiri_আবাসন দেখতে কেমন ছিল এবং আলাদিনের চেরাগ পেয়ে দুই হাজার পঁচিশ সাল জলসিঁড়ির বর্তমান অবস্থাটা আপনারা দেখেছেন কেমন।
হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস, আজকে আমি জলসিঁড়ি আবাসনের গোপন রহস্যময় তথ্য আপনাদেরকে জানাতে চাচ্ছি আমি এই ভিডিওতে, কারণ জলসিঁড়ি আবাসন প্রকল্প আজ থেকে দশ বছর আগে কিরকম ছিল এবং দশ বছর পর মানে দুই হাজার পঁচিশ সালে এখন জলসিঁড়ি আবাসন প্রকল্পটা দেখতে কিরকম, এটা রহস্য আপনি আপনাদেরকে আমি জানাচ্ছি এই ভিডিওতে। কারণ এই জায়গাটা দশ বছর আগে গাইস দেখতে অন্যরকম ছিল এবং দশ বছর পর বর্তমান পরিস্থিতিতে এখন দেখতে অন্যরকম হয়েছে। তো সবকিছু আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এই ভিডিওতে। তো গাইস আপনারা কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা গাইস কিরকম হয়েছে এবং এরকম ভিডিও আপনারা চান নাকি, কারণ দশ বছর আগে এই জায়গাটা ছিল অন্যরকম এবং দশ বছর পর গাইস দেখতে হয়েছে অন্যরকম। তো সেই কারণটা গাইস বিশাল পরিমাণের দশ বছর ব্যবধানে ওই জায়গাটা কিরকম হয়েছে তা আপনারা কল্পনা করতে পারবেন না এবং আপনারা যদি গাইস জানেন আপনার চোখ কপাল উঠে যাবে এটার ব্যবধানটা শুনলে। তো গাইস আমি এখন আপনাদেরকে এই ব্যবধানটা উন্মোচন করতে যাচ্ছি আমার এই ভিডিওতে। তাই গাইস বেশি কথা না বলে গাইস ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে ফুট ওভার ব্রিজ। আমি যদি এই ফুট ওভার ব্রিজের উপর উপরে উঠে আপনাদেরকে আমাদের আমাদের এলাকার বালুচরটা দেখাই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন আমাদের এলাকার বালুচরটা গাইস বিশাল বড়, কি পরিমাণে গাইস বিশাল জায়গা জুড়ে রয়েছে সেটা গাইস সবকিছু আপনারা দেখতে পাবেন এই ফুট ওভার ব্রিজের উপর থেকে। আমি যদি আপনাদেরকে
এই হচ্ছে গ্যাস আমাদের এলাকার বালুচর এবং আমি যদি বলি আমি ঠিক এসেছি গ্যাস সেই বরাবর থেকে এসেছি এবং এটা হচ্ছে গ্যাস পূর্ব দিকের এবং এই সাইডটা হচ্ছে গ্যাস দক্ষিণ দিকের সাইড এবং এইটা গ্যাস সোজা বরাবর গেছে গ্যাস, যদি মাঝিনা বলি মাঝিনা এবং ইসাখালী মাঝিনা এই সাইডটা বরাবর গেছে এই দিক এবং এইটা এই সাইড এই সাইড যদি আমি আপনার বলি এটা হচ্ছে গ্যাস পশ্চিম দিক। এটা গ্যাস পুরো নাড়া গেছে এই জায়গাটা একদম বরাবর গাছপালা যা আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নাড়া পড়েছে। এবং এটা হচ্ছে গাইস উত্তর দিক, এই সাইডটা পুরোটাই গ্যাস jolshiri_আবাসন প্রকল্প রয়েছে এবং দূর পর্যন্ত যদি আপনারা গ্যাস দেখেন ওইটা হচ্ছে গ্যাস ওই ওই সাইডে গ্যাস সম্পূর্ণ গ্যাস বিল্ডিং করা হচ্ছে ওই সাইডে পুরোটুকুই। এবং গ্যাস আপনারা যদি এক নজর পুরো এই বালুচরটা দেখুন তাহলে গ্যাস আপনাদের কাছে অনেকটাই সৌন্দর্যময় লাগবে। এই সাইড থেকে আমার বালুচরটা সুন্দরভাবে দেখা যায় এবং আরেকটা হচ্ছে গ্যাস সামনে আরেকটা ব্রিজ আছে এবং ওই ব্রিজ এবং ওই ব্রিজ থেকে আমাদের এই বালুচরটা গ্যাস অনেকটা সৌন্দর্যভাবে দেখা যায়। এখন ফুট ওভার ব্রিজ থেকে যেরকম দেখা যায় ওইখান থেকে ঠিক সেরকম দেখা যায়। আমি আপনাদেরকে ওইখান থেকে গিয়ে দেখাই কিরকম দেখায়। এই যে এটা হচ্ছে ব্রিজ এবং ব্রিজের দুনো সাইড দিয়ে গাইস নিচ দিয়ে যাচ্ছে রাস্তা এবং ওই রাস্তাটা ব্রিজের ওই সাইড পর্যন্ত গাইস যাবে, নিচ দিয়েও যাবে এবং ব্রিজের উপর দিয়ে যাবে, দুই দিক দিয়ে গাইস গাড়ি যাতায়াত করবে।
এই ব্রিজ থেকে এই বালুচরটা সম্পূর্ণভাবে দেখা যায় এবং বালুচরে কি কি আছে না আছে সবকিছু এই ব্রিজ থেকেই দেখা যায়। এই ব্রিজে দাঁড়িয়ে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঠিক সেটাই হবে যেটা আমি ফুটওভার ব্রিজে দাঁড়িয়ে বলেছিলাম। তো আমি এখন আপনাদেরকে এই বালুচরের রহস্যটা বলি। এই বালুচরটা দশ বছর আগে দেখতে এরকম ছিল, কিন্তু এখন দশ বছর পর এই বালুচরটা দেখতে ঠিক এরকম হয়েছে। তার একটাই কারণ হচ্ছে গাইস, দিন দিন দেশ উন্নতি হচ্ছে, উন্নতি হওয়ার উন্নতি হওয়ার পরে কৃষিক্ষেত যা কিছু ছিল সবই গ্যাস বালু দিয়ে ভরে ফেলেছে এবং ভরে ফেলার কারণে গ্যাস এই বালুর জায়গাতে গ্যাস রাস্তা করা হয়েছে এবং ফুট ওভার ব্রিজ এবং ব্রিজ করা হয়েছে। তাই আপনারা দেখতে পেলেন দশ বছর ব্যবধানে কি থেকে কি হলো।
তো গাইস আমি আপনাদেরকে এখন মাছ সেন্টার থেকে দাঁড়িয়েছে, যেটা ব্রিজের দুই পাশে গাইস যেটা রয়েছে এই মাছ সেন্টার, এখান থেকে দাঁড়িয়ে আপনাদেরকে আমি পুরো ব্রিজে আমাদের বালুচর আশেপাশে যা কিছু সবকিছু গাইস অনেক সৌন্দর্যভাবে দেখেছি। জলসিঁড়ি এলাকা প্রকল্প, নাওড়া এবং আমাদের এলাকা যা আছে সবকিছু গাইস এখান থেকে অনেক স্পষ্টভাবে দেখা যায় এবং সবকিছু আপনি এখানে দেখেছে। আমি এখন যাচ্ছি মেন জলসিঁড়ি প্রকল্পের ওইখানে এবং ওই জায়গাটা আপনাদের দেখাই। তো ওইটা দশ বছর আগে কি ছিল এবং দশ বছরের পর এখন বর্তমান এখন কি পরিস্থিতি ওইটা গাইস আপনারা জানেন। দশ বছর আগে এবং দশ বছর পরে ব্যবধানে বহুত কিছু হয়ে যায় এবং ওইটাই আপনাদেরকে দেখাতে যাচ্ছি এখন এই ভিডিওতে। আজকে আবহাওয়াটা গাইস অনেক খারাপ গাইস, দেখতে পাচ্ছেন আমার মুখ পুরো ঘেমে গেছে, অবস্থা আমার পুরোই খারাপ হয়ে গেছে। এই রোদের মধ্যে এসে আমি ভিডিও করছি সবকিছু গাইস আপনাদের জন্য। তো গাইস আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা কিরকম হয়েছে, আপনাদের কাছে কিরকম লেগেছে এবং এরকম ভিডিও যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস ওই বড় ব্রিজের পরে এই ছোট্ট একটা ব্রিজ দিচ্ছে, এরকম গাইস দেখতে পাচ্ছেন এইরকম ডিজাইন দেওয়ার কারণে এই ছোট্ট একটা ব্রিজটা গাইস অনেকটা ইউনিক এবং অনেকটা সৌন্দর্যময় গাইস বহন করে। তো গাইস আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ গাইস পুরো নাড়ার ভিতরে পড়েছে এবং এই জায়গাটা আমরা গাইস আসতে পারতাম না আগে, আজ থেকে দশ বছর আগে বা আজ থেকে বা এই জায়গাটা এই জায়গাটা কমপ্লিট হওয়ার আগে গাইস আমরা এই জায়গাতে আসতে পারতাম না, কারণ এখানে গাইস এটা কি রহস্য, এটা এখানে গাইস আগে অনেক জমি চাষ করা হতো, পানি ছিল গাইস, লেক ছিল, যার কারণে আমরা এখানে আসতে পারতাম না এবং নানা মানুষ আমাদের ওই ওইদিকে যেতে পারতো না। এখন গাইস এইটা হওয়ার কারণে আমরা খুব সহজেই গাইস মাত্র পাঁচ মিনিটে গাইস আমাদের বাসা থেকে গাইস আমরা নাওড়া এখানে আসতে পারি এবং নাড়া গাইস আমরা যেতে পারতাম গাড়িতে, অনেক দিক দিয়ে গাইস ঘুরে যেতে হতো। ওইটা গাইস ইসাখালি মাঝিনা বন্যা ওইখান দিয়ে গাইস ঘুরে যেতে হতো, যেটা অনেকটাই সময় লাগতো। আর এখন গাইস আমরা পাঁচ মিনিটে চলে আসতে পারি নাওড়া এবং নানা মানুষের গাইস পাঁচ মিনিটে চলে যেতে পারে আমাদের ওইখানে, যেটা গাইস অনেকটাই সহজ হয়েছে এটা হওয়ার কারণে।
jolshiri_আবাসন যাওয়ার পথে গেছে আপনি এরকম বিল্ডিং দেখতে পারেন, মাত্র বিল্ডিং নির্মাণ করা হচ্ছে এবং বা নির্মাণ করা হয়েছে, সবকিছু গাছ দেখতে পারেন যাওয়ার পথে।
আমি এখন আছি জলসিড়ি যাওয়ার পথে একটা ব্রিজ রয়েছে, ওইখানে দাঁড়িয়ে, এবং ওইখান থেকে জলসিড়ি প্রকল্পটা অনেক সুন্দরভাবে দেখা যায় এবং জলসিড়ি প্রকল্পে কি আছে কি নেই সব কিছু ওই ব্রিজ থেকে আপনারা দেখতে পারবেন। এবং ওইখান থেকে jolshiri_central_park এবং jolshiri Cantonment school and college ওইটা অনেক স্পষ্টভাবে দেখা যায়। এবং এখানে দাঁড়িয়ে জলসিঁড়িতে থাকা সকল বিল্ডিং অনেক সুন্দর এবং স্পষ্টভাবে দেখা যায়।
এবং গাইস ব্রিজ অপর পাশ যদি দেখেন, আমি আপনাদেরকে ওই পাশ দেখাচ্ছি জলসিঁড়ি আবাসন প্রকল্পের গাইস শহরের অঞ্চল এবং ব্রিজের গাইস এই পাশ, দুই পাশে গাইস দুই দিকে গাইস সৌন্দর্যটা বহন করছে। এবং এই পাশেরটা গাইস দেখতে পাচ্ছেন আপনার পুরোটাই গ্রাম অঞ্চল গাইস। এই জায়গাটা হচ্ছে গাইস নাওড়া, ওইটা হচ্ছে গাইস jolshiri আবাসন প্রকল্প। ব্রিজের দুই পাশে গাইস দুই দুই জায়গার দৃশ্য গাইস আপনারা দেখতে পাচ্ছেন গাইস একই ভিডিওতে। ব্রিজে এই পাশ শহর এলাকা এবং এই পাশ হচ্ছে গ্রাম এলাকা, যেটা তফাৎ আমরা খুব সহজে গাইস দেখতে পাচ্ছি। এক জায়গায় দাঁড়িয়ে গাইস দুই জায়গার তফাৎটা আমরা খুব সহজে বুঝতে পারছি, শহর এবং গ্রামের পার্থক্যটা কিরকম, শহর দেখতে কিরকম, গ্রাম দেখতে কিরকম। আমরা ব্রিজে এই পাশ এবং ওই পাশ দুই দিকে গাইস তাকিয়ে আমরা বুঝে ফেলতে পারছি শহর এবং গ্রামের পার্থক্যটা খুব সহজে আমরা বুঝে যেতে পারছি এই ব্রিজে দাঁড়িয়ে।
সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এই ব্রিজ থেকে দাঁড়িয়ে আমি জলসিড়ি প্রকল্পের ভিডিওটা করেছি এবং এই ব্রিজ থেকে নেমে এখন এই ব্রিজের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং ব্রিজের তলে অনেকগুলো দোকান রয়েছে, অনেক কিছু রয়েছে, সব কিছু গাইস আপনারা দেখতে পাচ্ছেন।
তো গাইস আমি এখন jolshiri আবাসন প্রকল্পের দিকে যাচ্ছি এবং ওইখানকার গাইস অনেক সৌন্দর্যময় দৃশ্য আছে, ওইটা আপনাকে দেখাবো। এবং ওইখানে guys Jolshiri cantonment school and college এবং jolshiri_central_park, তো ওইটা দুইটা জায়গা আছে, ওই দুইটা জায়গা গাইস আমি আপনাদেরকে দেখাতে যাবো। তো এটা হচ্ছে guys Jolshiri central park guys. এই পার্কটা শেষের সাইডটা গাইস দেখা যায়। এই সাইড থেকে আমি যেখানে দাঁড়িয়েছি এখান থেকে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের সাইডের যে দৃশ্যটা ওইটা গাইস এখান থেকে অনেকটা সৌন্দর্যভাবে দেখা যায়।
জলসিঁড়ি আবাসনে যাওয়ার পথে যদি আপনি রাস্তায় এটা দেখেন তাহলে আপনি বুঝবেন আপনি ঠিক জায়গায় এসেছেন। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের শেষ অংশটুকু এই জায়গা থেকে অনেকটাই সুন্দরভাবে দেখা যায় এবং ফেরি দিয়ে ঘোরার দৃশ্যটা এই জায়গা থেকে অনেকটা স্পষ্টভাবে দেখা যায় এবং তার সাথে রয়েছে ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজটা অনেকটাই সুন্দরভাবে দেখা যায়।
আমি এখন যাচ্ছি Jolshiri cantonment school and college, যেটা গাইস আমি আজ পর্যন্ত বাইরে থেকে দেখেছি এবং বাইরে থেকে ভিডিও করেছি, ভিতরে গাইস আমি এখন পর্যন্ত ঢুকি নাই এবং গাইস আমি ঢুকবো না এবং বাইরে থেকে গাইস যেটুকু পারি আপনাদেরকে ওইটুকু দেখাবো। এবং এই স্কুল স্কুল অ্যান্ড কলেজটা গাইস দেখতে অনেকটা সৌন্দর্যময় গাইস, বাইরে থেকে আমি যতটুকু দেখেছি এবং ভিতরে গাইস কিরকম দেখতে ওইটা গাইস আমি এখন পর্যন্ত দেখি নাই এবং সেটা সম্পর্কে আমি আপনাদেরকে বলতেও পারবো না।
ক্যান্টনমেন্ট স্কুলের শহীদ মিনার, ক্যান্টনমেন্ট স্কুলের যে মাঠে ওইটা অনেকটাই বিশাল বড় এবং এই ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজটা গাইস দেখতে পাচ্ছেন বিশাল বড় এবং দেখতে অনেকটাই সৌন্দর্যময় দেখাচ্ছে।
ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে যাওয়ার পথে রাস্তার মধ্যে আলপনা আঁকা রয়েছে, যেটা দেখতে অনেকটা সৌন্দর্যময় বহন করে এবং দেখতে অনেকটা সৌন্দর্য প্রকাশ করে। এবং ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজটা দেখতে অনেকটা সৌন্দর্যময়, আপনারা যারা দেখেননি তারা দেখে নিন। আর একটা কথা, ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজটা দেখতে গাইস বিশাল বড় এবং কলেজের মেইন পয়েন্ট যেটা ওইটা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে অনেক গাছ গাছালি ফুলের, যেটা দেখতে অনেকটা সৌন্দর্যময় এবং তার সামনে গাইস অনেক কিছু আঁকা রয়েছে দেওয়ালে, যেটা দেখতে আরো সৌন্দর্যময় বহন করে।
তো গাইস আপনারা যদি দেখেন আশেপাশে গাইস অনেক বিল্ডিং গাইস অনেক বিল্ডিং করা হচ্ছে এবং আজ থেকে দশ বছর আগে গাইস এগুলো কিছুই ছিল না। এটা এক ছিল গাইস মনে হয় আমার যেটা আমি জানি ফসলের ক্ষেত হবে বা মানুষের পুকুর বা লেক হবে, সবকিছু এসবই হবে, এছাড়া কিছু হবে না দশ আজ থেকে দশ বছর আগে। কিন্তু এখন দশ বছর পর বর্তমান পরিস্থিতিতে আপনারা যা দেখতে পাচ্ছেন পুরো এটা শহর এলাকা হয়ে গেছে এই জায়গাটা। আজ থেকে আরো কয়েক বছর পর গাইস এই জায়গাটা চিনাই যাবে না।
তো এখন আপনাদেরকে জলসিড়ি প্রকল্পের রহস্যটা বলি। আজ থেকে দশ বছর আগে দুই হাজার পনেরো সালে জলসিড়ি আবাসনটা কি এরকম ছিল? ঠিক মোটো এরকম ছিল না। আজ আজ থেকে দশ বছর আগে জলসিড়ি প্রকল্পটা ছিল ধানে খেতে ভরা এবং ফসলে ভরা এবং লেক এবং পুকুর এসব ছিল আজ থেকে দশ বছর আগে। কিন্তু এখন দশ বছর পর জলসিড়ি প্রকল্পটা দেখতে এরকম হয়েছে।